S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য সাহিত্য সম্ভার থেকে মক টেস্ট নম্বর বারো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে এগারো নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কবিতাটির কবি কে? মাইকেল মধুসূদন দত্ত, শঙ্খ ঘোষ, কাশিরাম দাস, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শঙ্খ ঘোষ। দু নম্বর প্রশ্ন, ড্যাশ রয়েছে প্রথমেই, শূন্যস্থান রয়েছে, যে হয় তার সাধু ব্যবহার, উপকার বিনা বিনি নাহি জানে অপকার। শূন্যস্থান পূরণ করতে বলছে জ্ঞানী ব্যক্তি, ভালো মানুষ, মহৎ, অসৎ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মহৎ। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়াচ্ছে, মহৎ যে হয় তার সাধু ব্যবহার, উপকার বিনি নাহি জানে অপকার। তিন নম্বর প্রশ্ন, বাজার করে বাড়ি ফিরতে ক্ষিতীশ সিংহের কত মিনিট দেরি হয়েছিল? তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, পঞ্চান্ন মিনিট। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পঞ্চাশ মিনিট। চার নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর বাবা কত বছর বয়সে মারা যান? পঞ্চাশ বছর বয়সে, পঞ্চান্ন বছর বয়সে, ষাট বছর বয়সে, সত্তর বছর বয়সে। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, পঞ্চাশ বছর বয়সে। দেখো সাহিত্য সম্ভার এর পাশাপাশি, মানে সাহিত্য সম্ভার নবম এবং দশম যেটা রয়েছে সেটা তো করবোই, তার পাশাপাশি কোনি এবং প্রফেসর শঙ্কুর থেকেও প্রশ্ন কিন্তু আমরা সাহিত্য সম্ভারের এই মক টেস্টগুলোতে দিয়ে থাকি। পাঁচ নম্বর প্রশ্ন, জার্মান বৈজ্ঞানিক হলেন Brian Dexter, Wilhelm Croll, Fielding, Lord Carnarvon. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, উইলহেলম ক্রোল। ছয় নম্বর প্রশ্ন, প্যাপাইরাসটি পাঠোদ্ধার কে করেন? কি না কে হবে, কে করেন? Professor Shonku, Brian Dexter, doctor Edward Thornycroft, Lord Carnarvon. এখানে সঠিক অ্যান্সার হবে C option, doctor Edward Thornycroft. সাত নম্বর প্রশ্ন, বালক রাজা তুতান খামেনের তুতান খামেনের সমাধি আবিষ্কার হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো চব্বিশ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো বাইশ। আট নম্বর প্রশ্ন, দৈববাণী যাকে ইংরেজিতে বলা হয় ওরাকলস, ওরাফলস, ওয়েরি, ওরাপলস। দেখো স্পেলিংগুলো এখানে একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, ওরাকলস।
ন নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিমান ওষুধের স্বত্বাধিকারী তুমি, উক্তিটির বক্তাকে? Edward Thornycroft, Saunders, Croll, Lindquist. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন সন্ডার্স। দশ নম্বর প্রশ্ন, কার কথার জন্য ক্ষিতীশের হুঁশ ফিরেছিল? লীলাবতী, ভেলো, প্রণবেন্দু বিশ্বাস, অমূল্যবাবু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অমূল্যবাবু। এগারো নম্বর প্রশ্ন, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতায় আমরা কার জয়ের কথা জানতে পারি? মানসিংহের জয়, প্রতাপাদিত্যের জয়, প্রতাপাদিত্যের পরাজয়, সবগুলো ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন মানসিংহের জয়। বারো নম্বর প্রশ্ন, খলনিন্দুক কবিতাটির কবিকে? ঈশ্বর চন্দ্রগুপ্ত, সুকুমার রায়, শঙ্খ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তেরো নম্বর প্রশ্ন, ভূমিকাহীন কবিতাটিতে কয়টি চরণ রয়েছে? চারটি, পাঁচটি, ছটি, আটটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন ছয়টি। চোদ্দ নম্বর প্রশ্ন, তুমি ফল পাবে বলে এই বৃক্ষ রোপণ করেছি কোন কবিতার অন্তর্গত? ভূমিকাহীন, বীরাঙ্গনা, আবোল তাবোল, আমার ছেলেকে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন আমার ছেলেকে কবিতা। পনেরো নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটিতে কয়টি চরণ রয়েছে? সাতটি, আটটি, দশটি, এগারোটি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন এগারোটি। ষোলো নম্বর প্রশ্ন, স্কুলের বারান্দা দিয়া যাইবার কালে আমাদের নির্যাতনের অবস্থা দেখিতে পাইলে তখনই তিনি ছুটি দেওয়া দিয়ে দিতেন, এখানে কার কথা বলা হয়েছে? সীতানাথ দত্ত, অঘোরবাবু, নীলকমল ঘোষাল, বড়দাদা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন বড়দাদা। সতেরো নম্বর প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত ছিল? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর। সঠিক অ্যান্সার হবে বি অপশন পঞ্চাশ বছর। আঠারো নম্বর প্রশ্ন, আদরিণী গল্পটিতে কয়টি পরিচ্ছেদ রয়েছে? পাঁচটি, ছটি, সাতটি, আটটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাতটি। উনিশ নম্বর প্রশ্ন, সীতারামের বেতন কত ছিল? পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। সঠিক অ্যান্সার হবে এ অপশন পনেরো টাকা। কুড়ি নম্বর প্রশ্ন, বাংলার ব্রত পার্বণের সঙ্গে একাত্মভাবে সংযুক্ত রয়েছে আলপনা চিত্র, তৈলচিত্র, চিত্রাক্ষর, গান। সঠিক অ্যান্সার হবে এ অপশন আলপনা চিত্র। একুশ নম্বর প্রশ্ন, কাজল রেখার কাহিনী রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনে, চর্যাপদে, ময়মনসিংহ গীতিকায়, গীত গোবিন্দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন ময়মনসিংহ গীতিকায়। বাইশ নম্বর প্রশ্ন, তীর্থবাবুর পদবী কি ছিল? চক্রবর্তী, বন্দ্যোপাধ্যায়, চ্যাটার্জি, চৌধুরী। সঠিক অ্যান্সার হবে সি অপশন চ্যাটার্জি। তেইশ নম্বর প্রশ্ন, চিল্কার বড় দ্বীপের নাম কি? পারিকুদ, মেসিনা, পকমানালু, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন পারিকুদ।
চব্বিশ নম্বর প্রশ্ন, যতবার আমি মানব সমাজে গিয়েছি ততবারই আমি খানিকটে মনুষ্যত্ব হারিয়ে বাড়ি ফিরেছি, উক্তিটির বক্তাকে? Sadi, Dickens, Emerson, Thomas Kempis. সঠিক অ্যান্সার হবে ডি অপশন, টমাস কেম্পিস। পঁচিশ নম্বর প্রশ্ন, আধুলিটি কার ছিল? ব্যাঙের, কঙ্কাবতীর, মিস্টার গামিসের, সবগুলো ঠিক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ব্যাঙের। লাইন অনুযায়ী কিন্তু প্রশ্ন তোমাদের তুলে ধরবে আর সেই অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নীলকুঠি ছিল কোথায়? কোলাপুরে, উলাপুরে, সোলাপুরে, ওলাপুরে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, উলাপুরে। সাতাশ নম্বর প্রশ্ন, চুরি বিদ্যা বড় বিদ্যা এটি সপ্রমাণ কে করেছিল? কে হবে? কে করেছিল? ইন্দ্র, শ্রীকান্ত, ইন্দ্র ও শ্রীকান্ত কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ইন্দ্র। আঠাশ নম্বর প্রশ্ন, দুর্ভাগা কতজন কবি রাজার নির্যাতন সহ্য করে কয়েদখানায় বন্দী ছিলেন? কুড়ি জন, পঁচিশ জন, তিনজন, একজন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পঁচিশ জন। উনত্রিশ নম্বর প্রশ্ন, পটদিদির ছোট বোনের নাম হলো বুড়ু, গুরু, চুরু, ছুরু। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বুড়ু। তিরিশ নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবী তার রচিত আমার ছোটবেলা রচনাটিতে ঘোড়ার কত রকম গাড়ির কথা বলেছেন? তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচ রকম। একত্রিশ নম্বর প্রশ্ন, শেষদা যে খাতাটি লেখিকাকে দিয়েছিলেন তার দাম কত ছিল? এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, চার আনা। বত্রিশ নম্বর প্রশ্ন, শামুক কবিতার তর্জমা কে করেছেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, মনীন্দ্র দত্ত, সত্য বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের মাত্র একবার পেমেন্ট করতে হবে। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই হয়ে থাকুক না কেন এই চ্যানেলে বা যত রকমের ক্লাসই হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরপর পেয়ে যাবে। তেত্রিশ নম্বর প্রশ্ন, অন্ধকার রাতটা কোন কালের ছিল? শীতকালের, শরৎকালের, বর্ষাকালের, বসন্তকালের। সঠিক অ্যান্সার হবে বি অপশন, শরৎকালের। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাজি গল্পে বাজি শুরু হয়েছিল কত সালে? আঠারোশো সত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো আশি, আঠারোশো পঁচাশি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, আঠারোশো সত্তর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গিপতি হবে খুঙ্গিপতি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল। এখানে কার কথা বলা হয়েছে? ইন্দ্র, শ্রীকান্ত, রমা, রতন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রতন।
ছত্রিশ নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার রতনকে পড়াশোনা শিখিয়েছিলেন স্বরবর্ণ পর্যন্ত, ব্যঞ্জনবর্ণ পর্যন্ত, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, তারপরে ডি অপশনে রয়েছে যুক্ত অক্ষর পর্যন্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, যুক্ত অক্ষর পর্যন্ত। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মৃত্যুর ডাক আসলে নতুন প্রজন্মে ফিরে যাওয়া, পুরনো সবকিছু ত্যাগ করা, বাসা বদলের ডাক, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বাসা বদলের ডাক। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিউ ইয়র্ক হেরাল্ড এর খবরটা দেখেই আনন্দে লাফিয়ে উঠেছিল। কে লাফিয়ে উঠেছিল? তাপস, মানস, তপতি, মনোরমা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মানস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বীক্ষণ যন্ত্রটি কে আবিষ্কার করেছিল? প্রফেসর শঙ্কু, তাপস, মানস, তিলকেশ্বর শঙ্কু। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মানস। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর উচ্চতা হলো পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ ফুট সাত ইঞ্চি, পাঁচ ফুট আট ইঞ্চি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পরের একটা প্রশ্ন রয়েছে, সেটারও তোমরা উত্তর জানাবে কমেন্টের মাধ্যমে। একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর তৈরি রিমেমব্রেন যন্ত্রটির ওজন হলো পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো, দশ কিলো। এই প্রশ্নটির অ্যান্সারও কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।